হ্যালো গাইস, তো আমি এসে পড়েছি এদের খাবার দেওয়ার জন্য একদম সকালে। আর সকালে অনেক অন্ধকার হয়ে আছে, বাইরে কুয়াশা, রোদ নেই। আর এদের এখানে যে খাবার দেব তার জন্যই আসা। আর এখানে সব ঘেরা আছে, তার কারণেই হচ্ছে এখানে একদম অন্ধকার। তো এদের খাবার আছে কিন্তু এরা তো খাচ্ছে না। যাই হোক, নতুন করে খাবার দিই এদের। ওকে, সবই তো দেয়া খাবার, জল, তাও কেন খাচ্ছিস না? তো এই পায়রাগুলোকে আমি আগে দেখিয়ে দিই। এদের ওপরে কিছুদিন আগে একটা, হ্যাঁ তো এদের ওপরে কিছুদিন আগে একটা খুবই খারাপ ব্যাপার হয়েছিল কি, এদের বাজ পাখি চিল যেটা হয়, তো তারা এর উপরে আক্রমণ, মানে তার উপর এর উপরে আসে, আর এ হচ্ছে নিচে পড়ে যায়। আর নিচে বলতে এই ছাদ থেকে নিচে। আর তারপরে কি হয় যে পা কেটে যায়। পা কেটে যেতে ওষুধ আর দেওয়া হয়, তখন একটু ভালো আছে, তাই ছাড়ছি না। আমি আগেও বলেছিলাম যে পায়রা পুষতে কি সমস্যা আছে তাতে। এখানে একটা বাচ্চা সাদা পায়রা আছে, আর এখানটায় বাসা আছে ওদেরই। নিচে কেউ আছে, ঠান্ডা যেন ভাল লাগছে না ঠান্ডায়। আর এরা এখন এখানে ঘুরছে, খেলছে কয়েকজন। আর এখানে ব্রাউন পায়রাটা আছে, ডিম না হলে বাচ্চা নেই। তো অনেক শীতকাল, কাউকে যদি ঘাঁটিয়ে দিই ডিমে তা দেবে না ঠিক করে। আর এদের এখন খেতে দিয়েছি যে, আর এ হচ্ছে ভয় পেয়ে আছে একদমই। একে সেই দিন বাজ পাখি তাই আক্রমণ করেছিল। তো আর এখানে এরা এখন খেতে খেতে চাইছে। তো আমি এই ভিডিওটা আজকে করছি, তার মধ্যে একটা মেসেজ দিচ্ছি আপনাদের। আমি ভাবছি কি এরকম আমি হচ্ছে পায়রা যে ভিডিও বানাই তো বানাবো, এর সাথে সাথে আমি শর্টস টাইপের ডেইলি ভ্লগ টাইপের আমি বানাতে চাইছি। তো সেইটা যদি আপনারা পছন্দ করেন আমায় বলবেন, তাহলে আমি লিঙ্ক সেই চ্যানেলটার দিয়ে দেব। তো আর এইখানে পায়রা তো দেখাবোই, তারপর আমি আশেপাশে হচ্ছে আমার ডেলি যে লাইফস্টাইলের মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট কিছু ভিডিও সেইখানে আমি দিতে পারি। তো সেটা আমি যদি আপনারা বলেন তো আমি অবশ্যই শেয়ার করতে পারি, যদি আপনাদের আগ্রহ থাকে তো তখনই। তো আর এদের যেমন ভিডিও আসে আসবে। আজকে যে কেউ কোথায় থেকে দেখছেন জানাবেন, আর কমেন্টে অবশ্যই কিছু বলবেন জানার থাকলে, তো আমি সবাইয়েরই রিপ্লাই দিই। আর এরা এখন এরকম ঠান্ডায় তো ছাড়বো না, প্লাস এখানে চিলের এখন যে উপদ্রব হচ্ছে, এদের মেরে দিলে অনেক অনেক খারাপ লাগবে। আর তার জন্যই আমি এদের এখন ছাড় ছাড়বো না, এখন গেট দিয়ে দেবো, আমি এখান থেকে বেঁধে দেবো। আর এখন কয়েকজনই আছে, তার মধ্যে কেউ মারা গেলে খুবই খারাপ বিষয় হয়ে যাবে। আর এরা অত এও না যে উড়ে পালাবে বা বেঁচে যাবে, অনেক ভাগ্যক্রমে এখান থেকে নিচে পড়ে যাওয়ার জন্য বেঁচে গিয়েছিল, তো তাও পাটা কেটে গিয়েছিল, হাঁটতে পারছিল না। তো তার জন্যই আমি হচ্ছে এখন ছাড়তে চাইছি না এদের। আর এরা এখন খাচ্ছে, খাক, সমস্যা নেই। আর আজকে ঠান্ডাও আছে, কুয়াশাও আছে বাইরে, তো ভিডিও বেশি আজকে বড় বড় আমি করবো না, আজকে ছোট্ট ভিডিও দিলাম, অ্যানাউন্সমেন্ট করলাম, খাবার দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, সবই ঠিক আছে। এদের এখন এরকমভাবেই এরকম পরিস্থিতিতেই ছেড়ে দিচ্ছি, আমি গেট দিয়ে দেবো। তো একটু বেলায় রোদ রোদ উঠলে দেখা যাক। তো এখন তো ঠান্ডা হয়ে আছে সব দিকে পুরো। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে।